সবুজে মোড়ানো আমার সোনার বাংলাদেশ, আর সেই সবুজের একটি স্বর্গরাজ্য আমাদের টাঙ্গাইল জেলা। আর টাঙ্গাইল জেলার পিচুরিয়া গ্রামের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা বন্ধুগণ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি পুকুর। আমরা পুকুর বলে থাকি, অনেকে অনেক কিছুই বলে থাকে। তো আপনারা পুকুরকে কি বলেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সম্মানিত টাঙ্গাইলবাসী এবং সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার একটি পুকুর। আর এই পুকুরটা নিয়ে প্ল্যানিং করছি কিছু, এই প্ল্যানিংগুলো আপনাদের সাথে ধীরে ধীরে প্রকাশ করব এবং আপনারা সেই ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। তো আপনাদের কাছে পুকুরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু মন্তব্য করে জানাবেন। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আপনাদের এরিয়াতে পুকুরকে কি বলে অবশ্যই কিন্তু মন্তব্য করে জানাবেন। তো আমি Tarikul Islam Manik এই মুহূর্তে আছি পিচুরিয়ার অনেক চমৎকার একটি জায়গায়, প্রাকৃতিক পরিবেশে। মিটিমিটি বাতাস বইছে, ধানের মিষ্টি গন্ধ আসছে, সবুজের গন্ধ। ধান এখনো হয়নি, ধানের চারা, মিষ্টি গন্ধ আসছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।